এইরকমই এক রাবণের সঙ্গে আজকে পরিচয় করাবো আমি। আর সব কথা বাবা মাকে বলা যায় না, এত নিপুণ অভিনয় ওনার। আর এইটাই এরা প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগেছে একদম। প্রেমের প্রস্তাবও নয়, সরাসরি একদম সহবাসের প্রস্তাব। কিন্তু সেটাকে জাজমেন্ট করার দায়িত্ব কার? বাবা মার। কিন্তু বাবা মা কি সেই দায়িত্ব পালন করছে? এর ফলাফল হচ্ছে এইরকম ধরনের রাবণরা সমাজে এরকম ধরনের ছদ্মবেশে ঘুরে বেড়াচ্ছে, আমরা চিনতেও পারছি না। আমরা আজ রাম মন্দির স্থাপন করার জন্য উঠে পড়ে লেগেছি। উচিত হওয়া উচিত, অবশ্যই দরকার। ধর্মের প্রচার তো অবশ্যই দরকার, না হলে তো অধর্মে ছেয়ে যাবে পুরোপুরি। কিন্তু সঙ্গে এটাও প্রচণ্ড পরিমাণে ইম্পর্টেন্ট যে যারা অধার্মিক, যারা অধর্ম ছড়াচ্ছে, তাদেরকেও তো চিনতে হবে। শুধু রামকে চিনলেই কি হবে? রাবণকে কি চিনতে হবে না? রাবণকেও তো চিনতে হবে। আর সেই ravan যদি ছদ্মবেশে থাকে তাহলে তখন কি করবেন? আর সেই ছদ্মবেশে ravan যদি আমাদের বাড়ি থেকে সীতাকে হরণ করে নিয়ে চলে যায় তখন কি হবে, ভেবে দেখেছেন? এইরকমই এক রাবণের সঙ্গে আজকে পরিচয় করাবো আমি। এক 23 বছর বয়সী মেয়ে কি লিখছে দেখুন। উনি লিখছেন যে আমার গানের গুরুমশাই, যিনি আমাকে শিক্ষা দিয়েছেন বলে শিক্ষার গুরু হিসাবে নিজেকে দাবি করে মন্ত্র বলে, এখন বলছে ভগবানের পথে নিয়ে যেতে চাইতে ভগবানের পরে নাকি গুরু ওনার স্থান বলে আমার সাথে বাজে ইঙ্গিত কাজ করার চেষ্টা করে। বুঝতে পারছেন? আরও আছে দেখুন। 10 বছর বয়সে ওনার কাছ থেকে আমি গান শিখি। ছোট থেকে ওনার উদ্দেশ্যে আকার ইঙ্গিতে কখনো বুঝতে পারিনি, কিন্তু এখন বুঝি ওনার কুমতলব আছে। কিন্তু সেটা কাউকে বোঝাতে গেলে বোঝে না। আর সব কথা বাবা মাকে বলা যায় না। এত নিপুণ অভিনয় ওনার। kirtan শিল্পী রূপে, kirtan শিল্পী কিন্তু মাথায় রাখবেন, kirtan শিল্পী রূপে সমাজের নাম করা একজন উনি। আমারও এই ভগবানের এই নাম গান ভালো লাগে, কিন্তু ওনার এই ভালো মানুষের পিছনে নোংরা রূপ, এটাই সত্যি অস্বস্তিকর। শুনেছি গুরুনিন্দা মহাপাপ, জানি না কি করছি, কিন্তু ওনার এরকম আচরণ এতটা সহ্য করা যায় না, আর বলাও যায় না। আরও আছে, যদিও নাম প্রকাশে অনিচ্ছুক, কারণ বুঝতেই পারছেন টপিক এত সেন্সিটিভ, এখানে উনি নাম প্রকাশ করতে চান না। আর আমি এর আগেও বলেছি যে আমার চ্যানেলে আমি কাউকে এক্সপোজ করতে চাই না, আমি চাই সমস্যাটা নিয়ে আলোচনা করতে, যাতে মানুষের চোখ খোলে। এই যে উনি লিখেছেন যে গুরু নিন্দা মহাপাপ, আগে জানতে তো হবে যে গুরু কে।
যে শেখাচ্ছে শেখাচ্ছে বলে কি গুরু হয়ে গেল? ইংলিশে একটা কথাও আছে এরকম, রেসপেক্ট the chair. অবশ্যই চেয়ারকে রেসপেক্ট করব, কিন্তু তার আগে এটাও তো দেখতে হবে যে the person who is sitting on the chair, সে কি ওই চেয়ারে বসার যোগ্য? অর্থাৎ কেউ যদি কাউকে শেখাচ্ছে কিছু, তাহলে সে গুরু হয়ে গেল। সে কি আদৌ গুরু হওয়ার যোগ্য? এই প্রশ্নটা কি আমরা কখনো করেছি? Now that's important. কাক যদি কখনো ময়ূরের পেখম লাগিয়ে নেয়, তাহলে কি কাক ময়ূর হয়ে যাবে? এইটা বুঝতে হবে। এখন ওনার 23 বছর বয়স, 10 বছর থেকে গান শিখছে, অর্থাৎ 13 বছর ধরে তাকে এরকম কুপ্রস্তাব দিয়ে এসছে। ভাবুন একটা বাচ্চা মেয়ের মনে কি চলতে পারে এরকম ধরনের জিনিস যদি তার সাথে হয়। বাড়িতে বাবা মাকে বললেও তো সে বিশ্বাস করবে না, ভাববে বাচ্চা মেয়ে কিছু বোঝে না, উল্টোপাল্টা বলছে। বুঝতে পারছেন যে কি রকম ভাবে সমাজের মধ্যে এই সমস্ত রাবণরা ছদ্মবেশে ঘুরে বেড়াচ্ছে। যে কোনো মুহূর্তে কিন্তু বাড়ির সীতা হরণ হয়ে যেতে পারে। দেখুন এরপরে উনি আরো কি লিখছেন। ওনার এই বক্তব্য কি ঠিক যে গুরুর সাথে নাকি প্রেম বা এই ধরনের সম্পর্ক স্থাপন করা যায়? অর্থাৎ পরিষ্কার বলছে ছাত্রীকে যে আমার সাথে প্রেমের সম্পর্ক স্থাপন করো। আচ্ছা, আরো কি বলছে দেখুন। আর যদি ঠিকও হয়ে যায় তাহলে এত বছর ওনাকে দেখে কোনো ভক্তি তো আসেনি, বরং আজে বাজে কথা এসেছে। বাবার বয়সী লোক কি করে এমনটা করতে পারে? প্লিজ আমায় বলুন। আমি চাই না আমার নামটা প্রকাশ হোক। না, নাম প্রকাশ করছি না আমি, কারণ আমার চেনা অনেক মানুষ যারা অলরেডি আমায় নিয়ে সমালোচনা করে, কিন্তু এমন বহু মুখোশধারী মানুষ রয়েছে যারা গুরু শিষ্যের নাম নিয়ে এরকম নোংরামো করতে চায়। বুঝতে পারছেন কোন দিকে যাচ্ছে জিনিসটা? গীতায় কৃষ্ণজিকে লুকিয়ে শুধু প্রেম কাহিনী বর্ণনা। আমি যতটুকু ভগবানকে জেনেছি, গীতার পরে উনি সেসব ভুলভাল প্রমাণ করতে চায় এবং নোংরামো কথা বলে। কৃষ্ণকে নিয়ে শুধুমাত্র প্রেমের বর্ণনা। এরপরেও আছে কিন্তু, এরপরেও উনি লিখেছেন, দেখাচ্ছি, সেগুলো দেখাচ্ছি। এই সমস্ত কীর্তনিয়া শিল্পীদেরকে কি বলবো আমি বুঝতে পারছি না। এরা যদি সামান্যতম একটু মহাভারত পড়তো, ভালো করে পড়ার দরকার নেই, যদি এমনিও রিডিং পড়তো তাহলে ওরা বুঝে যেত। একটা প্রশ্ন কি আমরা কখনো করেছি? শ্রীকৃষ্ণ কখনো পর্যন্ত কংসবধের আগে পর্যন্ত, ইভেন কংসবধের পরে পর্যন্ত তার হাতে কখনো সুদর্শন চক্র দেখা যায়নি শ্রীকৃষ্ণের হাতে। তারপরে সুদর্শন চক্র দেখা গেছে। কেন প্রশ্ন করেছি কখনো? এই জন্যই বলছি মহাভারত পড়া দরকার, কারণ এই জ্ঞান আমরা মহাভারত থেকেই পেতে পারি যে শ্রীকৃষ্ণকে সুদর্শন চক্র দিয়েছিল কে? ভগবান পরশুরাম। ভগবান পরশুরাম শ্রীকৃষ্ণকে সুদর্শন চক্র দিয়ে এটাই বলেছিল যে মাখন খাওয়া অনেক হলো, লীলা করাও অনেক হলো, এবার যে কারণের জন্য অবতার নেওয়া সেই কারণ সম্পন্ন হোক এবার। অর্থাৎ কি বোঝা যাচ্ছে এখান থেকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে? শ্রীকৃষ্ণ একজন যোদ্ধা ছিলেন, শ্রীকৃষ্ণ সমাজকে সংশোধন করতে এসেছিলেন, ওইটাই হচ্ছে ওনার অবতার নেওয়ার মূল কারণ, প্রেম নয়। আর এইটাই এরা প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগেছে একদম। আর এই তার ফলাফল, ছাত্রীর সঙ্গে প্রেম, ছাত্রীকে প্রেমের প্রস্তাব। ভেবে দেখুন যে কোন সমস্ত মানুষদেরকে আমরা সমাজে স্থান দিচ্ছি। আমি এটা বলতে চাইছি না যে kirtan শিল্প নোংরা জিনিস বা বাজে জিনিস, একদমই না। আমি কীর্তনের এগেনস্টে নই, আমি এগেনস্টে তো ওই সমস্ত ফেক কীর্তনিয়াদের, যারা কীর্তনের নামে কীর্তনকে বদনাম করছে, যারা বলেও দিচ্ছে যে শ্রীকৃষ্ণ নাকি মাঝে মাঝে বলে শুনতে পাওয়া যায় এরকম যে শ্রীকৃষ্ণ নাকি রাক্ষস। এক বাচ্চা মেয়েকে মাঝে মাঝে দেখা যায়, সে তো এমন kirtan করে বোঝা যায় না যে কলতলায় দাঁড়িয়ে গ্রামের মহিলারা ঝগড়া করছে নাকি kirtan হচ্ছে। ভেবে দেখুন যে কোন দিকে যাচ্ছি আমরা। অজ্ঞানতা থেকে বেরিয়ে আসতে হবে। অজ্ঞানতা থেকে বেরিয়ে আসার জন্য সঠিক জ্ঞান দরকার। অজ্ঞানতাকে কাটার জন্য যদি কোনো অজ্ঞানীর কাছ থেকে আমরা জ্ঞান নিই, তাহলে তো আরো বেশি অজ্ঞানতার অন্ধকারে ঢুকে যাব। এইটা সাধারণ মানুষের মাথায় ঢুকছে না কেন? আমার প্রশ্ন এটাই। মানুষ এত বোকা কিভাবে হতে পারে? হওয়া উচিত নয় তো। মানুষের মধ্যে তো চেতনা আছে, আমরা তো পশু পাখি নই। তাহলে আমরা এত বোকা কিভাবে হয়ে যাচ্ছি দিনের পর দিন? কামনা বাসনা বা কর্মের পরিশ্রম থেকে বাঁচার যে ইচ্ছে, সেটা নয় তো। অর্থাৎ কর্ম না করে, পরিশ্রম না করে ফল পাওয়ার ইচ্ছা, এটাই তার মূল কারণ। দেখুন ইনি এরপরে আরো কি লিখছেন। এর পরেরটা দেখলে তো মাথা খারাপ হয়ে যাবে আপনার, যে ডাইরেক্টলি কিভাবে এরকম প্রস্তাব দেওয়া যেতে পারে। ওনার একটাই কথা, আমি এত বছর গান শিখেও বড় হতে পারিনি, কারণ আমি নাকি ওনার খারাপটাই খুঁজে গেছি। আমি আত্ম অহংকারে মত্ত বলে এত বছর বয়সে এসেও শরীরকে কৃষ্ণ সুখ না দিয়ে নিজের নিজের করে নাকি সব আটকে রেখেছি। শরীরকে কৃষ্ণ সুখ, বুঝতে পারছেন? প্রেমের প্রস্তাবও নয়, সরাসরি একদম সহবাসের প্রস্তাব। একবার ভেবে দেখুন যে আমরা কাদের কাছে আমাদের বাড়ির মেয়েদেরকে, বোনেদেরকে পাঠাচ্ছি, সে kirtan শেখাই হোক, গানই হোক, বা যে কোনো শিক্ষা হোক।
ভেবে দেখুন, একটা বাচ্চা মেয়ে যখন এসে বলছে বাড়িতে, তাকে আমরা কোনোদিনই সিরিয়াসলি নিই না। কেন নিই না? কখনো প্রশ্ন করেছি যে ওই বাচ্চা মেয়েটার তার টিচারের এগেনস্টে বলার মোটিভটা কি? হ্যাঁ, একটা মোটিভ হতে পারে, সে ফাঁকিবাজ, পড়াশোনা করতে চায় না বা শিখতে চায় না, কিন্তু সেইটাকে জাজমেন্ট করার দায়িত্ব কার? বাবা মার। কিন্তু বাবা মা কি সেই দায়িত্ব পালন করছে? আমার প্রশ্ন হচ্ছে এখানেই। ram mandir তো স্থাপন হচ্ছে, হোক, ভালো জিনিস, হওয়া উচিত, কিন্তু ravan, এই সমস্ত রাবণদেরকে কি করা উচিত? ঠিক আছে, এদেরকে শেষ করা যাবে না, মানলাম আমি, অ্যাকসেপ্টেড, কিন্তু এদেরকে চিনতে তো পারি আমরা। আমরা সেই চেষ্টাও করছি না। আমরা তো বেশভূষা দেখে নির্ধারণ করে নিচ্ছি যে এ সৎ না অসৎ। আমাদের মধ্যে এই টেন্ডেন্সিটা কবে গ্রো হবে যে বেশভূষা দেখে মানুষকে বিচার করার যে টেন্ডেন্সি, যে প্রবৃত্তি আমাদের মধ্যে, সেই প্রবৃত্তিটা থেকে কবে আমরা বেরিয়ে আসতে পারবো? অ্যাপিয়ারেন্স শেষ কথা নয়, শেষ কথা হচ্ছে তার জ্ঞান, তার গুণ, তার কোয়ালিটি, তার শিল্প, তার চিন্তাধারা, তার মানসিকতা। এগুলোর দিকে তো আমরা বিচারই করি না, শুধুমাত্র সামনে কি দেখা যাচ্ছে, অ্যাপিয়ারেন্স। এটা তো পুরোপুরি ফেক, নকল একদম, ছদ্মবেশে রয়েছে তো সে। তার ভিতরে দেখার চেষ্টা করুন। আর ভিতরে দেখার চেষ্টা করতে হলে বা ভিতরে দেখতে হলে নিজেকে জ্ঞানী করতে হবে। আর নিজেকে জ্ঞানী করতে হলে কি করতে হবে? যেখান থেকে ভুল জ্ঞান পাওয়া যাচ্ছে সেখান থেকে নিজেকে সরাতে হবে। দিয়ে কোথায় এনগেজ করতে হবে? যেখানে সঠিক জ্ঞান পাওয়া যাচ্ছে। আমরা এটা করি না। জ্ঞানের কোনো অভাব নেই, এটা তো ইনফরমেশন টেকনোলজির যুগ। প্রত্যেকটা মানুষের হাতে মোবাইল রয়েছে, প্রত্যেকটা মানুষের হাতে যে মোবাইল রয়েছে তাতে ইন্টারনেট রয়েছে। আমরা গুগলে সার্চ করে দেখতেই পারি যে list of babas in jail, কোন কোন ধরনের বাবা রয়েছে যারা এখন জেলে রয়েছে, গুগলে সার্চ করে দেখা যেতেই পারে, লাইন দিয়ে তাদের নাম চলে আসবে। সেখান থেকে তো আমরা একটা আইডিয়া পেতে পারি যে তারা কি ধরনের বক্তব্য রেখেছিল, তারা কি ধরনের শিক্ষা দিচ্ছিল, কোন অন্যায়ের জন্য, কোন অপরাধের জন্য তারা জেলে রয়েছে, সব কিছু দেখা যাচ্ছে গুগলে। আমরা সেগুলো দেখতে চাই না, কারণ ওই যে ওখানে শেখার জিনিস রয়েছে, আর শিখতে গেলে কি করতে হবে? পরিশ্রম করতে হবে। পরিশ্রম তো আমরা করতে চাই না। আমাদের ইচ্ছা হচ্ছে এরকম টাইপের যে রেডিমেড কিছু একটা চলে আসুক আমাদের হাতে। আমরা তো এইটাই বিশ্বাস করতে ব্যস্ত যে উপরে একজন কেউ রয়েছে, সে সমস্ত কিছু করে দিচ্ছে। আমরা এটা কিছুতেই বিশ্বাস করতে চাই না যে আমাদের সামনে পিছনে উপর নিচে ডায়ে বায়ে কেউ নেই, কিচ্ছু নেই, যা করতে হবে নিজেদেরকেই করতে হবে, নিজেকেই করতে হবে, নিজের জীবন নিজেকেই উন্নত করতে হবে, কেউ কিচ্ছু করে দেবে না। এটা আমরা বিশ্বাস করতে চাই না। এর ফলাফল হচ্ছে এইরকম ধরনের রাবণরা সমাজে এরকম ধরনের ছদ্মবেশে ঘুরে বেড়াচ্ছে, আমরা চিনতেও পারছি না। ram mandir তো স্থাপন করে দিচ্ছি, ভালো কথা, কিন্তু রাবণদের থেকে ছুটকারা পাচ্ছি না। অনলাইন যে শপিং অ্যাপ প্ল্যাটফর্মগুলো রয়েছে মোবাইলের মধ্যে, সেখানে আমরা নিজেদের মোবাইল, জামা কাপড়, জুতো এই সমস্ত দেখতে ব্যস্ত। কখনো দেখেছি যে ওখানে একটা জিনিস পাওয়া যায়, সেটা হচ্ছে পেন ক্যামেরা বা হিডেন ক্যামেরা বা বাটন ক্যামেরা। সেই সমস্ত ক্যামেরাগুলো আমরা ব্যবহার করি না কেন? জামার বোতামের সঙ্গে ক্যামেরার মতো ফিট হয়ে যাবে বা পকেটে পেনের মতো গুঁজে নেবো, যেখানে ক্যামেরা রয়েছে সমস্ত কিছু রেকর্ড হতে থাকবে। আমরা আমাদের বাড়ির মেয়েদেরকে যখন টিউশন পড়তে পাঠাচ্ছি, সে গান হোক, kirtan হোক বা অন্য কোনো সাবজেক্টে টিউশন হোক বা যেখানেই পাঠাচ্ছি, এইগুলো ব্যবহার করি না কেন? দাম তো বেশি নয়, 2-3 হাজার টাকার মধ্যেই পাওয়া যায়। তো এইগুলো তো আমরা ব্যবহার করতে পারি। তাহলে তো অতি সহজে আমরা বুঝে যাব যে যার কাছে আমরা আমাদের বাড়ির মেয়েদেরকে শিক্ষা নিতে পাঠাচ্ছি সে আসলে কে, রাম না ravan। কোনোদিন ভেবেই দেখিনি আমরা, মাথায় আসেনি কোনোদিন। দামও বেশি নয় জিনিসগুলোর, কিন্তু আমরা ব্যবহার করতে চাই না। তার মানে আমি এটা বলছি না যে সমস্ত শিক্ষকরাই বাজে বা সমস্ত শিক্ষকরাই নোংরা, এরকম ভেবে নেবেন না। সমাজে বহু ভালো শিক্ষকও রয়েছে। এখন তাদেরকে যদি আমরা বাজে ভেবে নিই তাহলে মুশকিল আছে। এখন তাদেরকেও প্রমাণ করতে হবে। এই একটা যে সময় চলে এসছে যেখানে চারিদিকে নোংরা, চারিদিকে আবর্জনাতে ভরে গেছে, সেখানে যে ভালো, যে সৎ, তাকেও প্রমাণ করতে হবে। তো তাকেও প্রমাণ করতে হলে খুবই ইজি, সে একটা সিসিটিভি ক্যামেরা লাগিয়ে দিতেই পারে যেখানে সে পড়াচ্ছে বা যেখানে সে শেখাচ্ছে, রাইট? সেখান থেকে একটা মাইকও সে ইউজ করতে পারে, অর্থাৎ শুধু যে ছবি রেকর্ড হচ্ছে তা নয়, তার সাথে তার সাউন্ড পর্যন্ত রেকর্ড হবে, যেগুলো হোটেলে করে, বেশি দামও নেই এগুলো, 1,500-2 হাজার 3 হাজারের মধ্যে পাওয়া যায়। টেকনোলজি আছে, সেই টেকনোলজি ব্যবহার করতে জানতে হবে। টেকনোলজির উদ্দেশ্য হচ্ছে মানুষের জীবনকে আরও বেশি উন্নত করে তোলা। টেকনোলজির উদ্দেশ্য কখনো এটা নয় যে মানুষের জীবনকে আরও বেশি অন্ধকারে ঠেলে দেওয়া, কিন্তু সেই টেকনোলজি ব্যবহার করতেও তো জানতে হবে। আমরা করি না সেগুলো। আমার কোশ্চেন এখানে যে কেন করি না, কি জন্য করছি না, কিসের ভয়? রাবণদেরকে চিনতে শিখুন, অত্যন্ত দরকার রাবণদেরকে চেনা। আর তাদের বেশভূষা থেকে চেনা মুশকিল, কারণ রাবণরা ছদ্মবেশ নিতে এক্সপার্ট একদম। তাদের বেশভূষা দেখে, তাদের অ্যাপিয়ারেন্স দেখে চিনতে পারবো না, তাদের কার্যকলাপ, তাদের অ্যাক্টিভিটি দেখে আমরা চিনতে পারবো। এটাই হচ্ছে একমাত্র রাস্তা। আমাদের দেশে ram mandir স্থাপন হচ্ছে, তার জন্য আমি পুরো দেশবাসীকে সম্বর্ধনা জানাই, পুরো দেশবাসীকে তার জন্য অভিবাদন জানাচ্ছি আমার তরফ থেকে। আমি নিজেও প্রচণ্ড খুশি, কিন্তু তার সাথে এটাও দরকার যারা ravan তাদেরকে identify করা।